নমস্কার বন্ধুরা, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi। কিছুদিন আগে আমরা মিরিক বেড়াতে গিয়েছিলাম। আমাদের ড্রাইভার কপিল আমাদেরকে এই জায়গাটা নিয়ে আসছে। এই জায়গাটা হলো নেপালের অন্তর্ভুক্ত, কিন্তু এখানে কোনো বর্ডার নেই। একটি বাড়ি, তার থেকে দেখুন একজন বয়স্ক ভদ্রলোক বেরিয়ে আসছেন। চারদিকে প্রচুর মেঘ, কুয়াশা।
এখানে কি লেখা আছে?
এখানে লেখা আছে I love Nepal.
হুম।
চারিদিকে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য। এই ওই যে বয়স্ক ভদ্রলোক আসছিলেন, তার সঙ্গে ওনার সঙ্গে কাঞ্চন কথা বলছেন। উনি বললেন যে এই জায়গাটা নেপালের অন্তর্ভুক্ত, ভারত আর নেপাল, কিন্তু কোনো বর্ডার নেই এখানে। আসলে মানুষ যদি ভালো হয় তাহলে সেখানে আর কোনো বর্ডারের দরকার হয় না, সেটাই উনি বলছিলেন। চারিদিকে দেখুন অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য, চোখ জুড়ানো। লাড্ডু পড়ে গেল। এরকম খোলা প্রান্তর পেয়ে ওরা ছুটাছুটি করছে, দৌড়াদৌড়ি করছে। তার মধ্যে মুরগিও আছে এদের, এখানকার যারা স্থানীয় তাদের পোষা মুরগি আছে, তাদের পোষা কুকুর আছে, ছাগল আছে।
সব ঢেকে গেছে কুয়াশায়। ফুলগুলো দেখ,
এখানে গাছে গাছে কিছু ডালিয়া ফুটে আছে, ছোট ছোট, আর এখনও আকারে ছোট আর কি। এগুলো লণ্ঠন জবা যেটাকে বলে, সেই জবা ফুটে আছে। সুন্দর অপূর্ব একটা ডালিয়া, আমরা হাত দিয়ে ধরে টরে দেখছি।
যেগুলো ছোট ছোট।
এটা মিরিক লেক। তারপর ড্রাইভার আমাদেরকে মিরিক লেকে নিয়ে আসছে।
করে না, ঢাকাচ্ছিস কেন?
এই বাচ্চাটাকে নেপালি পোশাক পরিয়ে দেওয়া হয়েছে। এনাদের কথা শুনে বোঝা যাচ্ছিল ওনারা আসাম থেকে এসছেন। টকরি যেটা দিয়ে পাতা তোলা হয়, এই টকরিটা ওর কাছে বেশ অসহ্য মনে হচ্ছে আর কি, ওর ভালো লাগছে না, এই খুলে ফেলে দিল। গাছ ভর্তি ফুল ফুটে আছে, কুকুরগুলো নিজেদের মধ্যে মারপিট করছে, খেলছে এগুলো। তো দেখুন কুয়াশায় ভরা মিরিক লেক। এখানে সবসময় আলো আঁধারির খেলা চলে। চারিদিকে কুয়াশায় ভরে গেছে।
কোথায় আসছিস? কোথায় আসছিস?
আমরা বোটে চড়বো,
এখন বোটে চড়বি?
মাথা পিছু একশো টাকা করে।
এটা কোথায়? মিরিক লেক?
অয়ন অংশিকা খুব খুশি এরকম সুন্দর পরিবেশে আসতে পেরে। সবসময়ই তো বদ্ধ জীবনে থাকা হয়, সেখানে থেকে একটা দিন আমরা খুব আনন্দের মধ্যে কাটালাম। চারিদিকে পাইনের বন,
বুড়ি আমাকে একটা সুন্দর কবিতা বলে ফেল দেখি।
চারিদিকে শুধু সবুজ। অংশিকা আমার ছোট ভাইয়ের মেয়ে, অয়ন আমার বড় ভাইয়ের ছেলে।
চিল্লা চিল্লি লাগাই দিছে।
আমরা এই চারজন আর আমাদের ছোট্ট অল্টো গাড়ি আর ড্রাইভার কপিল, এই মিলে আমরা গিয়েছিলাম মিরিক ঘুরতে।
দেখছিস?
মিরিক ভারতের পূর্বাঞ্চলীয় রাজ্য পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলায় অবস্থিত ছবির মতো সুন্দর একটি পর্যটন কেন্দ্র। মিরিক নামটি এসেছে লেপচা কথা মির ইয়ক, যার অর্থ হলো অগ্নিদগ্ধ স্থান। মিরিক ভ্রমণ পিপাসুদের মানচিত্রে নিজের জায়গা করে নিয়েছে তার আবহাওয়া, প্রাকৃতিক সৌন্দর্য এবং যাতায়াতের সুব্যবস্থার জন্য।
লাড্ডু আর বুড়ি দুজনে বসে কমলা কমলা অরেঞ্জ অরেঞ্জ।
সুমেন্দু লেক এখানকার প্রধান আকর্ষণ। এটাই হলো সুমেন্দু লেক বা মিরিক লেক, যার একদিকে বাগান এবং অন্যদিকে পাইন জঙ্গল দিয়ে ঘেরা। এই দুটিকে একসঙ্গে যুক্ত করেছে পায়ে হাঁটা খিলান সাঁকো ইন্দ্রেণী পোল। লেকটিকে ঘিরে থাকা সাড়ে তিন কিমি রাস্তা, লম্বা রাস্তা ধরে হাঁটতে হাঁটতে সুদূর দিগন্তে কাঞ্চনজঙ্ঘার রূপ ভ্রমণার্থীদের কাছে ভ্রমণার্থীদের কাছে বিশেষ আকর্ষণীয়। লেকের জলে নৌকা বিহার এবং টাট্টু ঘোড়ায় চেপে লেকের চারপাশ প্রদক্ষিণ করায় আছে এক অনাবিল আনন্দ। আমাদের লাড্ডু বুড়ি উঠে গেছে টাট্টু ঘোড়ায়, কাঞ্চন ওদের পেছনে পেছনে মোবাইল নিয়ে ছুটেছে ভিডিও করার জন্য। লেকের জল ঝিলমিল ঝিলমিল করছে। এদের ঘুরিয়েছে, দুজনকে দেড়শো টাকা নিয়েছে আর কি। এখানে দামাদামি করতে হয়, মানে ওরা প্রথমে তো অনেক দাম চেয়ে বসে, চারশো, সাড়ে চারশো, পাঁচশো, যার কাছে যা পায় আর কি। তো একটু দামাদামি করে নিয়ে সেভাবে উঠলে তা কমে হয়ে যায়। তো আমাদের অয়ন আর অংশিকা ওদের দেড়শো টাকায় আমরা ঘুরিয়েছি। এখানকার জলবায়ু সারা বছরই মনোরম থাকে। গ্রীষ্মে সর্বোচ্চ তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াস এবং শীতে সর্বনিম্ন এক ডিগ্রি সেলসিয়াস। ওদেরকে এবার ঘোড়ার থেকে নামানো হচ্ছে।
এখানে কেউ যদি রিল বানায়, রিল বানানোর ব্যবস্থা আছে, ওনারা গান প্লে করে দেন, তার সাথে নাচতে হয়। তো এটার জন্য একশো টাকা। মানে পর্যটকদের কাছ থেকে বিভিন্নভাবে পয়সা ইনকামের দারুণ সব ব্যবস্থা আছে এখানে। আমিও উঠে গেলাম, একশো টাকা দিয়ে একটা রিল বানালাম। অয়ন অংশিকাকে নেপালি ড্রেস পরানো হয়েছে। এখানে দামাদামি করতে হবে, যার কাছে যে দাম পান ওনারা। আমরা পঞ্চাশ টাকা করে করে পড়েছিলাম, তিনজনে দেড়শো টাকা। এই জায়গাটার নাম টিংলিং। এখানে চিকেন মোমো খাওয়া হয়েছিল, ভীষণই ভালো মোমোগুলো, ওরা খেয়ে ভীষণ খুশি। আর চারপাশের প্রকৃতি অনবদ্য প্রকৃতি। কিছু স্টিল ছবি তোলা হয়েছিল, সেগুলো এই ভিডিওর সঙ্গে জুড়ে রেখে দিলাম। এখানে লেখা আছে I love Mirik. কাঞ্চন এই ভিডিওগুলো আমাদেরকে করে দিয়েছে। দারুণ সুন্দর একটি জায়গা, খুব সুন্দর ঘুরলাম। এখানে অনেক হোটেল আছে, সেখানে নিরামিষ খাবারও পাওয়া যাবে, আমিষ খাবারও পাওয়া যাবে। ফাস্ট ফুড, প্রচুর ফাস্ট ফুডের দোকান আছে, নরম পানীয়ের দোকান আছে, তো সব রকমই আছে এখানে। মানে কোনো অসুবিধা হবে না আর কি, কেউ যদি ঘুরতে আসেন কোনো অসুবিধা হওয়ার কথা নয়, সমস্ত রকম ব্যবস্থা এখানে আছে। এটা হলো বোকার মনেস্ট্রি। আমরা বোকার মনেস্ট্রি দেখতে গিয়েছিলাম, খুব সুন্দর একটি মনেস্ট্রি, বিস্তীর্ণ প্রান্তর। আমরা ভেতরটায় ঢুকতে পারিনি, তখন এনাদের হয়তো ভেতরে প্রার্থনা বা পড়াশোনা কিছু চলছিল, যার জন্য আমরা ভেতরটায় প্রবেশ করতে পারিনি। বাইরে থেকে দেখেছি, ভীষণই ভালো লেগেছে। ওই পেছনে মিরিক লেকটা দেখা যাচ্ছে। বড় বড় টবে এখানে ঝাউ গাছ সহ আরও বিভিন্ন গাছ বসানো আছে। এই যে মনেস্ট্রি থেকে পেছনে লেকটা দেখা যাচ্ছে, মিরিক লেক। আশেপাশে জনবসতি, পাইনের বন, ছোট ছোট বাচ্চারা যারা বৌদ্ধ, এরা এখানেই থাকে, এখানেই পড়াশোনা করে। চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর একটি বৌদ্ধ মন্দির।
ওই ইন্দ্রেণী পোল দেখা যাচ্ছে। পাহাড়ের ধাপে ধাপে দেখুন নেমে গেছে চায়ের বাগান। এখানে দার্জিলিং চায়েরও চাষ হয়।
একটি ফুলি দুইটি পাতা রতনপুর বাগিচায়, কোমল কোমল হাত বাড়িয়ে লক্ষ্মী আজো। আমরা দারুণ একটা পয়েন্টে আছি, তাই না পুরি?
হ্যাঁ, আর এগুলো সব পিরামিডস এর মতো লাগছে,
আর দেখো কি দারুণ পাইন গাছ আর পাহাড়ের চা বাগানগুলো দেখো।
পিরামিডস মনে হচ্ছে।
হ্যাঁ।
ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ বন্ধুরা। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই Binapani Shilpi-র সঙ্গে থাকুন।